আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজ আমরা আছি হচ্ছে বানিওয়াঙ্গি। তো বন্ধুরা, তো আজ আমি এই জায়গায় এই পিক আপটি চালাবো। মানে আমাকে এই পিক আপটির ভেতরে মাল আছে, তো এটিকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে হবে। তো এখানকার কোন একটি জায়গা আছে সমুদ্রের সাথে, সেই জায়গাটিতে আমাকে নিয়ে যেতে হবে। তো চলো নিয়ে যাই গাড়িটিকে। আমি বলি যাচ্ছি, ভিডিও বানাই। আর বন্ধুরা দেখো দেখো এবার গাড়িতে ভেতরে টেডি বিয়ার আছে একটি। আর বন্ধুরা, এই গাড়িটি আমার না, এটি অনেক জনের। তো উনি এটিকে ভাড়া চালাতে দিয়েছেন, তো ভাড়া চালাচ্ছি। আর এটি যা, আর উনি একজন হিন্দু, তাই দেখো হিন্দুদের একটি মূর্তি রাখা আছে, দেখা যাচ্ছে গাড়ির ভেতরে। তো চলো যাই। গাড়ি আমি একাই চালাচ্ছি, আমার সাথে কেউ নেই। এখানে একটি বাইক আছে, এখান দিয়ে মনে হয় যেতে হয়। ওই কি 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 ও ভাই বন্ধুরা দেখো অবস্থা কি, রাস্তার মধ্যে দোকান চলে এসে পড়েছে। নেমে গিয়ে কথা বলে আসি ওনার সাথে। এখানে কেউ আছেন? হ্যাঁ আছি। ভাই একটু কথা শুনেন, আপনি রাস্তার মধ্যে দোকান দিলেন কেন? ওই আমি ওই যে পিছ, আচ্ছা একটি কথা শুনেন, এই পিছনে তো জায়গা ছিল, আপনি ওখানে দোকান দেননি কেন? আমি প্রথমে দিতে চেয়েছিলাম কিন্তু দিতে দেয়নি আমাকে, তাই আমি এখন রাস্তার মধ্যে বসে পড়েছি। আচ্ছা এখানে যে কোনো লাইট ফাইট তো দেখা যাচ্ছে না। আচ্ছা এই দিকগুলোতে না আসে কোনো গাড়ি যদি অনেক স্পিড আসে, আপনি দোকানে না খেয়াল করে যদি লাগিয়ে তাহলে কতবার অ্যাক্সিডেন্ট হবে। আরে ভাই জানি না, এখন আমি দোকান খুলে ফেলেছি। ফোনটা বের হয়ে যাই, বৃষ্টি নেমেছে, বৃষ্টি নেমে গেছে, বের হয়ে যাচ্ছে হালকার পথে। এখানে ছোট্ট একটি পুল আছে, ওভারটেক দিয়ে এখানে সামনে একটি ট্রাক ওভারটেক দিচ্ছে, আমরা ওভারটেক দিই। আমরা ফেরিঘাটের সামনে দিয়ে যাচ্ছি। এই যে ডান দিকে একটি ফেরিঘাট আছে, দেখা যাচ্ছে। এবার আমরা সেই লোকেশনটি অনেক কাছাকাছি আছি, যে সমুদ্র পাড়ে থাকতে বলেছিলেন সেখানকে সেখানে এসে পড়েছি।
ভাই হালকা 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 হালকা। তো বন্ধুরা গিয়ে দেখি যে জায়গাটি। তো বন্ধুরা সেই জায়গাটিতে মনে হয় যে এসে পড়েছি। হ্যাঁ বন্ধুরা এসে পড়েছে, যে ডান দিকে নদী দেখা যাচ্ছে। এই জায়গাটিতে এসে ওনাকে কল দিয়ে জিজ্ঞেস করি যদি কোথায় আছে। তো বন্ধুরা এখন কি ওনাকে ফোন দেবো। হ্যালো হ্যালো, আমি এসে পড়েছি। হ্যাঁ আপনি কোথায়? এইদিকে একটি জায়গা আছে না, যে কিরকম যেন একটু এই মানে ঘুরতে টুরতে আসে, সে জায়গাটিতে আছে আমি। আচ্ছা আপনার পেছনে মনে হয় কোনো দোকান টোকান আছে? হ্যাঁ দেখা যাচ্ছে তো, অনেক দোকান ফোকান দেখা যাচ্ছে। হ্যাঁ সেই দিকে আসেন। ঠিক আছে। তো বন্ধুরা ঘুরে যাই। তো ওটা ঘুরে গেলাম, এখন সামনে এসে দোকানগুলোর সামনে যাই। এই যে এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ এদিকে রাখেন রাখেন রাখেন, রেখে দিলাম। যে আপনার মাল, আপনি যা বলেছি সেগুলো বলেছিলেন সেগুলো ঠিক আছে, ধন্যবাদ। আর বন্ধুরা এই গাড়িগুলোর ভেতরে কি আছে মনে হয়, ই ও হ্যাঁ মানে জুস টুস আছে, কোল্ড ড্রিঙ্কস এরকম। দেখি এখন কি করা যেত, দাঁড়িয়ে থাকে এইদিকে কোক সেভেন আপ এরকম আছে না, সেরকম জিনিস আছে। তো এই যে এই দোকানগুলোতে ই রাখা হয় এখানে, এখানে কিন্তু স্পাইসি ফুড বিক্রি করে, ঝাল জিনিস তাই রাখে যাতে ঝাল আপনারা খেতে পারেন। তো এখন দাঁড়িয়ে গাড়িতে কোনো বাস টাস আসেনি, সেটি চলে যাবো না। তো বন্ধুরা আমি এখানে দাঁড়িয়ে আছি, তো অনেকক্ষণ হেঁটে হেঁটে এখানে আসলাম। তোমাদের কার যেন কল আসছে। হ্যালো হ্যালো আয়াত, তুমি জানো কি হয়েছে? কি হয়েছে? কাল বান্দুন থেকে একটি বাস চুরি হয়ে গেছে। বাস চুরি হয়ে গেছে? হ্যাঁ। কিভাবে কি হয়েছে সবগুলো খুলে বলো। তো হয়েছেটা কি, যে একটি লোক এসে বলে কি উনি নাকি এই বাস দিয়ে গেলে মানুষ যাবেন। তো এটি বলে তিনজন যাত্রী ভেতরে বসে আছিল, উনি হঠাৎ করে উঠে ড্রাইভিং সিটে বসে টান দিয়ে বাস নিয়ে চলে যান। তারপর সেই বাস নিয়ে চুরি হয়েছে। ও ভাই আচ্ছা।
তো বন্ধুরা সাদিয়া ফোন দিয়ে বললো কালকে বান্তুনে একটি বাস চুরি হয়। বন্ধুরা আমরা এখান থেকে একটু সমুদ্রের ভিউ দেখি। আমি চিন্তা করে গেলাম বাসটি চুরি কীভাবে হলো, কেউ দেখতে পেলো না, সে ড্রাইভিং সিটে বসে পড়েছে। কত সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ, দূরে পাহাড় দেখা যাচ্ছে। ওয়াও, ওইদিকে যাই, রাস্তার দিকটা দেখি এখান দিয়ে। ও ভাই, এটি কি বন্ধুরা, এখানে একটি বাস আছে। ও ভাই, তাড়াতাড়ি গিয়ে দেখতে হবে তো। সমুদ্রের সাইডে একটি বাস পড়ে আছে। বন্ধুরা ভাবো এমন যদি হলে বাস সে চুরি হওয়া বাস হলো। ও ভাই কি অবস্থা, তাড়াতাড়ি গিয়ে দেখতে হবে তো। এরকম জায়গায় বাস আসবে কিভাবে? ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই। তো বন্ধুরা ওই যে বাস দেখা যাচ্ছে, বাসটি দেখতে হবে তো। বন্ধুরা ভেতরে কি তিনজন যাত্রী বসে আছে। বাসটি এই Volvo কোম্পানির বাস, এগুলো হচ্ছে ওদের লোগো আছে, Volvo বি নাইন আর। হ্যাঁ, বাসটির উপরে কি যেন লেখা আছে একটু দেখি তো। কাল্লাদা, ভাই কি লেখা? ও ভাই এখানটি পতাকা আছে। ও ভাই দেখো এখানে মাটির সাথে লেগে গেছে। এরকম এখানে লেখা আছে Volvo nine four zero zero. বন্ধু আমি সাদিয়াকে একটি ফোন দেই, দিয়ে একটি কথা জিজ্ঞেস করি। হ্যালো সাদিয়া। হ্যাঁ বলো। সেই বাসটি কোন কোম্পানির ছিল? হ্যাঁ আমি শুনেছি, সব কিছু শুনেছি। সেটি Volvo কোম্পানির nine four zero zero bus, সেটির রং লাল কালারের, সেটির নাম ছিল কাল্লা কাল্লাতা। সিরিয়াস? শিওর? হ্যাঁ কেন? আমি বালিবাঙ্কি শহরে নদীর পাশে পেয়ে গেছি বাসটিকে। ও ভাই তুমি তাহলে আসো। ঠিক আছে আমি এখনই আসছি, আমি তাড়াতাড়ি বের হয়ে যাই, আমি যে আমার ট্রাকটা বাস দিয়ে আসছি, ঠিক আছে? আচ্ছা তুমি কোথায়? আমি বান্দর আছি। ঠিক আছে আসো। তো বন্ধুরা বাসের ভেতর উঠি, যাত্রীরা আছে ওনারা সাথে একটু কিছু জিজ্ঞেস করি। এই বাসটি কি হয়েছিল আপনারা দেখেননি? ও যে এখানে এনেছে।
ভাই কথাটি শুনেন, কাল রাতে আমরা এখানে উঠে বসে আছিলাম, হঠাৎ লোক উঠে উঠে বলে কি আপনারা কোথায় যাবেন? আমরা বলি যে গিলা মানুষ যাবো। উনি বলেন কি আচ্ছা নিয়ে যাচ্ছি, এটা বলি উনি টান দিয়েছেন। তো রাতে এখানে আমরা বানিয়ে গিয়ে এসে তো রেস্ট নেই, তারপর রেস্টুরেন্টে খাবার দাবার খাই, খেয়ে এসে যে ওই রাস্তাটির পাশে নিয়ে এসে বলে কি এখানে তো উনি তো ঘুমাবেন, তাই আমরাও ঘুমিয়ে, উনিও ঘুমায় যান, আমরাও ঘুমিয়ে যাই। আমরা জানতাম না উনি যে ঘুমাননি, উনি ঘুমানোর নাটক করছিলেন, আমরা তো ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর উনি হঠাৎ বাসটিকে এখানে ফেলে দিয়ে চলে যান। আমরা সকালে ঘুম থেকে উঠে দেখি কি বাস এখানে। ও তো কেউ ওনার জেনে গিয়েছিল বাসটা চুরি হয়ে গেছে, তাই উনি পালিয়ে যান। হ্যাঁ হতে পারে। তো বন্ধুরা গাড়িতে চাবি লাগানোই আছে, তো আমি ইঞ্জিনটি অন দেই। তখন আস্তে আস্তে দেখি পেছনে নেওয়া যায়নি। এখন বন্ধুরা বাস চলছে। তো বন্ধুরা আমরা পিছনে নিয়ে আসলাম, নামিয়ে দিলাম। ও ভাই এসে পড়েছে। আমরা বিকেল হয়ে গেল। এটি হচ্ছে বাসের ভেতরটি, তোমরা দেখে নাও, সুন্দর আছে। এখন আমাদের বাসটিকে ঘুরাতে হবে, আমরা পেছনে নিয়ে ঘুরাবো। ওরা ভালো, এই বাসটি চলছে ভালোভাবে। আমি ভাবতেও পারিনি যে আজ একটি বাস খুঁজে পাবো। তো ঘুরিয়ে ফেললাম, এখন আবার ওইদিকে ঘুরাতে হবে। বন্ধুরা বাসটি নিয়ে একদিন যাত্রা করবো। এই বাসটি সুন্দর আছে, দেখি এটি কিনা যায়নি, কিনা গেলে আমি এটি কিনে ফেলবো ওনাদেরকে বলে। আস্তে করে উঠিয়ে দেই। তো এখন আমাকে কি করতে হবে, ওরা সর্বপ্রথম যাত্রীদেরকে বাস টার্মিনালে নামাবো। তো বাস টার্মিনালে যেতে হবে আমাকে। তো বন্ধু তোমরা বলি কি করে সর্বপ্রথম যাত্রীরা বাস টার্মিনালে নামাবো, তারপর আমরা এই বাসটিকে গ্যারেজে নিয়ে যাবো। ভিডিওটি একটু বড় হয়ে যেতে পারে, তো তাড়াতাড়ি যাই। ওয়াও, ড্রাইভিং করতে মজা আসছে। ও ভাই ওভারটেক দেওয়া যাবে। তো বন্ধুরা আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও এবং এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ওই সামনে সিগন্যাল আছে, এই যে সিগন্যাল, চলে যাই।
তো আমরা এখন বাস টার্মিনাল দেখি কত দূর। বন্ধুরা দূর আছে, দুই তিন মিনিট লাগবে যেতে। আমরা টান দিয়ে চলে যাই। তো বিকেল হয়ে গেছে, সন্ধ্যাও রাতও হয়ে যেতে পারে, কিন্তু অনেক জোরে টান দিয়েছি। হালকা brake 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 brake, তাড়াতাড়ি এখান দিয়ে চলে যাই, গাড়ি বরাবর থাকি, নাহলে ঢোকার জন্য জায়গা পাবো না। ও ভাই দেখ এখানে দোকানে মানুষ দাঁড়িয়ে আছে। এদিক দিয়ে চলে যাই, হ্যাঁ এখান দিয়ে চলে যাবে। বাস টার্মিনাল এইদিকে মনে হয়। হ্যাঁ এই লাল গাড়িটি বরাবর থাকি। ব্রেক ব্রেক, ওর ওই পাশে চলে যাচ্ছে। হালকা তোমার আবার সিগন্যাল আছে। বাস টার্মিনাল মনে হয় সামনে, হ্যাঁ আমাদের ম্যাপে দেখা যাচ্ছে। গ্যারেজ কোথায়? গ্যারেজের সামনেই, বাস টার্মিনালের সামনেই। গ্যারেজে নিয়ে যাচ্ছি কেন? বাসটিকে একটু দেখি, মানে ওখানে রাখবো বাসটিকে, গ্যারেজে বাসটিকে রাখবো। দেখি ওরা রাখতে দেয়নি। এই যে বন্ধুরা বাস টার্মিনাল, এখান দিয়ে, এখানে বাস টার্মিনাল না সামনে। হালকা ভাবতেও মানি না যে বলো আমাদের বাস আজকে উদ্ধার করবো এরকম একটি নদীর পাশ থেকে। এই যে গেট, আমরা একেবারে ভেতরে চলে যাব। আস্তে আস্তে নেমে যাই। আমরা যাত্রীদের এই জায়গাটাতে নামাই, সামনে এখানে দেখি দরজাটি খোলা যায়নি।
বন্ধুরা দরজাটি খুলে দেবে এখন, যাত্রীরা নেমে যাবে। দেখো বন্ধুরা, খোলার সাথে সাথে ভেতরে লাইট ধরে গিয়েছে এবং বাসটি নিচু হয়ে গেছে। আমি দেখি উপরে উঠে গেলাম। তো বন্ধুরা যাত্রীরা নেমে গেছে, আমরা এখন বের হয়ে যাই। ও ভাই অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট, এ হে। বন্ধুরা দেখো বাসটি লাগিয়ে দিয়েছে ঘরের সঙ্গে। আমরা এখন আমরা তো বন্ধুরা এখন আমরা গ্যারেজ চলে যাব। ও ভাই কোথায় চলে গেলাম? আচ্ছা গ্যারেজ পিছনে আছে, সমস্যা নেই, আমরা সামনে থেকে you turn নেব। হ্যাঁ এখান থেকে you turn নেব। আস্তে আস্তে দেখি, ইন্ডিকেটর দিই, এখন ঘোরাবো, আস্তে আস্তে ঘুরিয়ে ফেললাম, আবার টান দিই। ওই যে অ্যাক্সিডেন্ট দেখা যাচ্ছে আমার অ্যাক্সিডেন্ট। হ্যাঁ বন্ধুরা আমাদের এদিক দিয়ে যেতে হবে, কারণ ওদিকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ এই যে অ্যাক্সিডেন্ট দেখা যাচ্ছে, তোমাদের একটু দেখাই। বাসটি বাস মানে বের হয়ে বেড়ে কার লাগিয়ে ব্রেক ফেলে হয়ে সোজা লাগিয়ে দিয়েছে। এই দিক এইদিকে গ্যারেজ না অন্যদিকে, এইদিকে হচ্ছে গ্যারেজ। ও বাবা নাকি রঙ করতে এসে বললাম, কোনো গাড়ি আসে আস আগে আগে আমরা বসে বসে করি। তো বন্ধু আমরা এই যে গ্যারেজে চলে এসে পড়েছি। আমরা এখন বাসটিকে এখানে ঢুকিয়ে দেবো। হ্যাঁ যেখানে বাস রাখা আছে আমরা এদিকে এনে রাখি, বাসটিকে ঘোরাবো। বন্ধুরা এত বড় বাস এরকম একটা জায়গায় ঘোরাচ্ছি, এখন আস্তে করে সাইড করে রাখি।
তো বন্ধুরা, ওখানে বাসটিকে রেখে এখন আমি চলে যাব। এখন আমি নেমে গেছি, তোমাদের বাসটি একটু দেখাই হেঁটে হেঁটে। এটি হচ্ছে পুরো বাসটি। আমি এখন ওনার সাথে কথা বলে আসবো যেখানে রাখা যাবে না। দারুণ বাস আছে। এখানে কেউ আছেন? হ্যাঁ আছি। আমি আমার একটি বড় বাস নিয়েছি, তো এটাকে কি এখানে রাখা যাবে? শুনলাম এরকম নাকি একটি বাস চুরি হয়েছে। হ্যাঁ, আমি হচ্ছে আয়াত, আমার নাম, আমাকে চেনেন? হ্যাঁ, আপনার নাম শুনেছি। হ্যাঁ, আমি বাস উদ্ধার করে এনেছি। ঠিক আছে, এখানে রেখে গেলাম, এখানে থাকলে কোনো সমস্যা হবে না? না না, কোনো সমস্যা হবে না, এখানে ভালোভাবেই থাকবে। ঠিক আছে, আমি রেখে গেলাম। তো বন্ধুরা, ওই যে আমার বড় বাসটিকে ওখানে রেখে আমি চলে যাচ্ছি। ওনারা বললেন যে কোনো সমস্যা হবে না, তাহলে থাকুক। এদিকে অন্ধকার। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কিছু বলা থাকলে কমেন্ট করো। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।